হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি থাকবে নদীর ছোট চিংড়ি মাছ দিয়ে পোলাও রান্না করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি রেসিপিটা ভালো লাগে বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন চিংড়ি পোলাওটা কেমন হয়েছে। রেসিপিটা একটু শেয়ার করব। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কেটে দিয়েছি, তারপর আদা বাটা রসুন বাটা দিয়েছি এক চামচ করে। গরম মশলার ভিতরে আমি একটা দারচিনি দিয়েছি, 2 টুকরা এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, কয়েকটা গোলমরিচ দিয়েছি। এই পোলাওতে আমি 4টা পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, লবণ দিয়েছি স্বাদ মতন, 3 আইটেমের বাদাম ব্যবহার করেছি। এখানে আমি মটরশুঁটি দিয়েছি, পেঁয়াজ পাতা দিয়েছি, গাজর দিয়েছি, কিছু রাইস আমি তুলে ঘি দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়েছি, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি। উপরে রাইসগুলো ছড়িয়ে দেব। আসলে সবজিটা অপশনাল, আপনি যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন।
এই চিংড়ি পোলাওটা অসাধারণ, সাথে আছে খাসির মাংস ভুনা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।